আধামরা অবস্থায় গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে নির্মমভাবে হত্যা করা হলো, যা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তারা তৌহিদি জনতা নামে একটা গোষ্ঠী, এবং এরা প্রায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়ে থাকে। তা এই যে ঘটনাগুলো ঘটছে এর সুষ্ঠু কোনটারই বিচার হয় না। বাংলাদেশের ইতিহাসে এই বিচারহীনতার কারণে, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বিচার হয় না, আমরা বিচার পাই না। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এদেরকে প্রকাশ্যে ফাঁসির দাবিতে আমরা আজ মানববন্ধন করছি। সুষ্ঠু তদন্ত করে যারা অপরাধী আছে তাদের সবাইকে গ্রেপ্তারপূর্বক দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে যাতে 3 মাসের মধ্যে শাস্তি দেওয়া হয় এবং রায় কার্যকর করা হয়, এই দাবি আমরা করছি। কিছুদিন আগে দেখলাম এই টিপু দাস হত্যার পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে দীপু দাসকে পুড়িয়ে হত্যা করলেও এটা নাকি হিন্দু নির্যাতনের পর্যায়ে পড়ে না। তা আমার প্রশ্ন হলো পররাষ্ট্র উপদেষ্টার কাছে, তাহলে কি ধরনের, কিভাবে হত্যা বা কিভাবে নির্যাতন করলে যেটা সেটা হিন্দু নির্যাতনের পর্যায়ে পড়ে, আপনি একটু বলবেন। বাংলাদেশের এই বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এরা আগে সব রেকর্ড ছাড়িয়ে দিয়েছেন সাম্প্রদায়িকতার ক্ষেত্রে। এনারা প্রত্যেকটা ক্ষেত্রে সাম্প্রদায়িকতার উদাহরণ সৃষ্টি করে যাচ্ছেন। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এক অনুষ্ঠানে বলেছিলেন যে আমরা সব একই পরিবারের লোক, কিন্তু উনার কার্যক্রমে, উনার যে কার্যক্রম, উনি যে ধরনের বিভিন্ন কমিটি গঠন করেন, বিভিন্ন উপদেষ্টা পরিষদ বা বিভিন্ন সংস্কার কমিটি, কোনো একটাতেও হিন্দুদের কোনো প্রতিনিধিত্ব নেই। তাহলে কিভাবে উনি বলতে চান যে আমরা একই পরিবারের লোক এবং সম অধিকার ভোগ করি? কিভাবে এটা সম্ভব? ওনার বক্তব্যের সাথে ওনার কার্যক্রমের কোনো মিল নেই। তাহলে আমরা এই কারণেই বলতে চাই, এই যে দীপু দাস হত্যা, এছাড়াও গত কয়েকদিনে দেখলাম রাউজানে বাড়ির দরজা আটকিয়ে দিয়ে হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটতে চলছে। এই ইতিপূর্বেও বিভিন্ন সময় হত্যা, বাড়িঘর দখল, আগুন দেওয়া, এ ধরনের ঘটনা ঘটছে। তার প্রত্যেকটার বিচার হয় নাই, যার কারণে এই ধরনের ঘটনা একের পর এক হচ্ছে। আমাদের দাবি হলো প্রত্যেকটা ঘটনা যাতে সুষ্ঠু তদন্তপূর্বক সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করে সুষ্ঠু বিচার করে তাদের সর্বোচ্চ সাজা প্রদান করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
চলবে, অল্প দিনে শেষ হবে। আমরা ভেবেছিলাম বর্তমান যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, হয়তো এই সরকার এটাকে প্রশমিত করবে, কিন্তু না, এই সরকার ক্ষমতায় আসার পরে এটা আরও উস্কে দেওয়া হয়েছে, এটা একটা মব সরকারে পরিণত হয়েছে। অতীতেও একটা অনুষ্ঠানে এখানে মানববন্ধনেই বলেছিলাম যে এই মব সরকারের কথা। তো আমরা চাই একটি অবাধ, সুন্দর, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদের একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, যারা এই মব সন্ত্রাসকে প্রশ্রয় না দেন। আপনারা ইতিপূর্বে সমস্ত কিছু অবগত হয়েছেন যে কিভাবে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো আমরা আশা করব আগামীতে এই ধরনের পৈশাচিক ঘটনা আর ঘটবে না। দেশ একটি সুন্দর সুষ্ঠু মতো চলবে, সরকারের ভাবমূর্তি, নির্বাচিত সরকারের ভাবমূর্তি উন্নত হবে এবং আমাদের এই হত্যা সহ সমস্ত হত্যার, সমস্ত সংখ্যালঘু হত্যার সুষ্ঠু বিচার হবে, এই আকাঙ্ক্ষা জানিয়ে আমার বক্তব্য এবং আজকের এই মানববন্ধনের সমাপনী ঘোষণা করছি। ধন্যবাদ।